আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আজকে এই পাঁচ নাম্বার সিরিয়ালের ভিডিওতে ওপেন করছেন। তে আমি সিরিয়াল ভিডিওতে চারটা ভিডিও দিছি, তার মধ্যে এটা হলো পাঁচ নাম্বার ভিডিও। তো এই পাঁচ নাম্বার ভিডিওটাও আমি একটা <clears throat> ম্যানুয়ালি ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে আপনারা adobestock এবং shutterstock এই ধরনের ভিডিও বানিয়ে sell করতে পারেন। সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তে শেষ পর্যন্ত দেখেন, আসেন শুরু করি। আজকে শুরু করলাম আমাদের পাঁচ নাম্বার ক্লাস। পাঁচ নাম্বার ক্লাসে আমি ভিডিও তৈরি করে দেখাবো। এর জন্য আমি সরাসরি ক্যানভাতে চলে আসব। ক্যানভাতে আসার পরে দেখেন এখানে ক্যানভা সবার কাছে এরকমই থাকবে, তবে অবশ্যই ক্যানভা প্রিমিয়াম নিয়ে কাজ করবেন। হ্যাঁ, প্রিমিয়াম তো আহামরি কিছু না, পঞ্চাশ টাকা হলে এই ক্যানভা প্রিমিয়াম নেওয়া যায়। তা আমার কারো কাছে না পাইলে আমার কাছে নিবেন, আর অনলাইনে বহুত জায়গায় পাওয়া যায়, নেওয়ার চেষ্টা করবেন। তো একটা প্রিমিয়াম নিয়ে আপনারা এই কাজটা করবেন। তো এই যে ভিডিওতে কি ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করার পরে এখানে আপনি কি ভিডিও বানান, মোবাইল ভিডিও, ফেসবুক ভিডিও, তারপরে দেখেন ইনস্টাগ্রাম, তারপরে যে ল্যান্ডস্কেপ ভিডিও, এইটা আমরা ভিডিও করব, এই ভিডিওটা করব। তো এখানে প্রেজেন্টেশন এটাতেও ক্লিক করতে পারেন, অথবা এই সরাসরি ভিডিওতেও ক্লিক করতে পারেন। তা আমি এটাতে প্রেজেন্টেশনে গিয়ে ক্লিক করলাম। যে কোনো একটা অপশনে গিয়েও আপনি এই কাজটা করতে পারবেন। তো এইখান থেকে দেখেন আমাদের এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসলে এখানে আমরা প্রথমে কি করব, আমাদের যে ইমেজটা সেটা এখান থেকে আপলোড করব, যে ইমেজটা দিয়ে আমরা আজকে একটা ভিডিও তৈরি করব। তো দেখেন আমি একটা ভিডিও এখানে একটা ইমেজ নিয়ে আসছি, সেই ইমেজটাকে আমরা এখানে আপলোড করব। তো এখানে আমার অনেক কিছু আছে, এগুলা আমি কাজ করি আস্তে আস্তে ক্যানভা দিয়া। ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কিন্তু ক্যানভা নতুনদের জন্য বেস্ট। আমি ভিডিও বিগত দিছি, এগুলো দেখেন। তো এইখানে নিয়ে আসলাম। তো এটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব প্রথমে। আজকে যে ভিডিওটা দিব সেই ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হবে। হ্যাঁ, একদমই ক্লিয়ার। তো এই ভিডিওটা আপনারা কিভাবে বানাবেন দেখেন, আমি এখানে আপনাদেরকে একদমই সহজভাবে দেখাই দিচ্ছি।
তো এখানে আসার পরে এখানে দেখেন এই যে গহনাটা নিয়ে আসলাম, এই গহনাটাকে এভাবেই রাখবেন। রাখার পরে এটাকে আপনারা অ্যানিমেশন দিবেন। অ্যানিমেশন দেওয়ার জন্য অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে অনেকগুলি অ্যানিমেশন আছে। তো আমরা একটা একটা করে দেখি কোন অ্যানিমেশনটা ভালো দেখা যায়। আচ্ছা, এখানে কিন্তু অনেক কটা অ্যানিমেশন আছে। তো আমরা এখান থেকে পপ আপে যাই নাকি পেজে যাই, দেখি পেজ থেকে কি আছে। এখানে গেলে এটাকে আমরা যদি স্পিডটা একটু বাড়ায় দেই, আমরা দেখব কোন অ্যানিমেশনটা সবচেয়ে ভালো দেখা যায়। হ্যাঁ, আমরা এই অ্যানিমেশনটা আমরা দিব। হ্যাঁ, এই অ্যানিমেশনটা ভালো লাগছে। তো এই অ্যানিমেশনটা দেওয়ার পরে এখানে একটু টাইমটা আছে, একটু কমায় দিলাম। কমায়া দিয়ে এখানে আমরা ইন করে দিব, আউটলাইন করে দিলাম। আউটলাইন করে দেওয়ার পরে আমরা যে কাজটা করব এটা এভাবেই থাকবে। এখান থেকে আমরা এই যে লেখার উপরে চলে যাব, এখান থেকে এই লেখাটা এখানে রাখবো। এটা রাখার পরে এখানে আমি লিখব শপ নাও। শপ নাওটারে আমরা টাইটেল দিব। এই লেখাটার আমরা কোন ডিজাইনে রাখবো সেই ডিজাইনটা এখানে ট্যাক্স স্টাইল, ট্যাক্স স্টাইলে আমরা এখানে যাব। যাওয়ার পরে আমরা সরি আমরা আবার এখান থেকে যাচ্ছি, ট্যাগ স্টাইলের নামটা দেখি, শপ নাও, এটার স্টাইল আমরা এখান থেকে একটা নামের চুজ করে নেই, কোন নামটা সুন্দর দেখা যাচ্ছে দেখি। এখান থেকে এখান থেকে কালার আমরা দিব, কালার সিলেক্ট করে নিব। আচ্ছা, এখন এটাকে আমরা অ্যানিমেশন করব। এই অ্যানিমেশনটা কি দিয়ে করা যায়, আর এটাকে আমরা আর একটু ছোট করে দিচ্ছি। হ্যাঁ, এটাকে আমরা অ্যানিমেশনটা দিয়ে নিচ্ছি।
আমরা এটাকেই দিব। দেওয়ার পরে টাইম একটু লড়াচড়ার একটু টাইমটা কমা বাড়ায় কমায় দিচ্ছি, এটা এরকমই লড়াচড়া করবে। ওকে, হইলো। এখন এখানে দিব আমরা আরেকটা লেখা দিব, এটা জন্য ট্যাক্স আবার নিয়ে আসবো, এখান থেকে লিখবো পঞ্চাশ তিরিশ পার্সেন্ট, এটা এখানে দিব। এটা দেওয়ার পরে এটাকেও আমরা অ্যানিমেশন করব, এটাকেও আমরা কি করব, অ্যানিমেশন করব। অ্যানিমেশন করার জন্য এটাকেও আমরা একটা অ্যানিমেশন দিব যাতে ভালো দেখা যায়। হ্যাঁ, এটাকেও আমরা একটা টাইমটা কমায় দিলাম, এটা হইলো। এখন আরেকটা বাটন দিব, এইখানে আরেকটা বাটন দিলাম, ও ডাবল এফ অফ, এটাকে আমরা অ্যানিমেশন দিব, এটাকে আমরা অ্যানিমেশন দিব। এখান থেকে দেখি যে অ্যানিমেশনটা ভালো দেখা যাচ্ছে, এটাই আমরা সেট করব। জি, আমাদের কাজ মোটামুটি এখানে কাছে এলেছি। আমরা একটু এটাকে বড় করে দিচ্ছি, আর এটাকে একটু এই সাইডে ছোট করে রাখছি, একটু ই করে রাখছি। হ্যাঁ, দেখ এখন দেখেন আমাদের মোটামুটি সবটি ঠিক আছে।
আমরা এখন এটাকে পিছনে দেব, একটা গ্রিন স্ক্রিন দিব, যে স্ক্রিনের কারণে এটা সবাই রিমুভ করতে পারবে, সবাই আরামসে ব্যবহার করতে পারবে। ওকে, এই যে গ্রিন স্ক্রিনটা দিলাম, গ্রিন স্ক্রিন দেওয়ার পরে এখন দেখেন আমি সবকিছু ঠিকঠাক থাকলে আমি এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করব এখান থেকে ভিডিও, ভিডিও থেকে ভিডিও ফোর, ফোরের এটা ফুল করে দেব, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে দেখেন আমাদের এই ভিডিওটা কিন্তু লড়াচড়া করছে, ঠিক আছে। তো এই যে ভিডিওটা হইলো, এই ভিডিওটা বিভিন্ন স্টাইলে করতে পারবেন। আমি একটা সিম্পল প্রসেসে দেখাইলাম, আপনারা আপনাদের মতো এটা সাজিয়ে গুছিয়ে করবেন, কারণ আমি আরও সাজাইতে পারতাম, তবে সময় স্বল্পতার কারণে আমি অল্পতেই এটা আইডিয়াটা দেখার জন্য আপনাদেরকে দেখাইলাম যে এটা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করা হয়। এখন কিন্তু এই ভিডিওটা আপনার ক্যাপকাট বা আদার সফটওয়্যার দিয়ে যে কোনো ইয়াতেই অল্পতেই এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কেউ ব্যবহার করতে পারবে। এই হলো আজকের যে ভিডিওটা, যে কিভাবে এই ধরনের ভিডিও আমরা বানাবো সেটা কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন আমি এটাকে কি করব, এটাকে আমি ক্যাপকাটে গিয়ে আরো উন্নত করতে পারি, অথবা আমি সরাসরি আমার অ্যাডোবি স্টকের অ্যাকাউন্টে এসে এটাকে আমি আপলোড করে দিতে পারি। হ্যাঁ, এই যে আপলোড, আপলোডে ক্লিক করে এখানে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড থেকে এই ভিডিওটা কিন্তু আমি সরাসরি আপলোড করতে পারতেছি। দেখেন এখানে আমার ভিডিওটা কোথায় আসলো, এই যে শপ নাও, এইটা আমি এখান থেকে আপলোড করে দিলাম। এখানে দেখেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। তাই আমি এখানে কিছু ট্যাগ টাইটেল বসাই, এই যে এটার জন্য, এটার জন্য আমি কিছু ট্যাগ টাইটেল দেই, যেমন এটা যাই আছে এআই টিকমার্ক দিয়েই দিলাম, এআই আছে কিনা তাও জানা নাই, অনেকদিন আগে আপলোড করা। আমি গুগল থেকে ট্যাগ টাইটেল দিচ্ছি, আর ওই ভিডিওটা আপলোড হোক এই পর্যন্তই। আপনারা এই জিনিসটা দেখেন, এটা কিন্তু যারা মেটামাস্টার নিতে পারছেন না তারা কিন্তু এভাবে এই ট্যাগ টাইটেল বসাইতে পারেন। হ্যাঁ, এখান থেকে কিন্তু অটোমেটিক ট্যাগ টাইটেল বসানো যায়। তো এই জিনিসটা আপনারা আমার ঠান্ডার জন্যে ভিডিও আসলে করতে পারছি না, জানো ভিডিও আরও দিতাম। তো আপাতত এভাবেই আমি কাজটা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, একদম ইজিতেই কাজটা করতে পারেন। আর এখান থেকে আমি এটা আপলোড হওয়ার আগ পর্যন্তই আমি কিছু ট্যাগ টাইটেল এখানে বসাইতে থাকি, দেখি এখানে কয়টা হয়। আমি সব কয়টা একলগে আপলোড করে দিব। এখানে আমার অনেক কয়টা ফাইল আছে ট্যাগ টাইটেলের, এটি অনেক আগে আপলোড করে রাখছি, ট্যাগ টাইটেল বসাইতে পারি নাই। তো এখন না মেটামাস্টার আসছে, কিন্তু আগে তো ছিল না, যার জন্য এখানে আপলোড করে রাখছি। যখন সুযোগ পাই তখন আমি এইভাবে ট্যাগ টাইটেল বসাই। আর আজকের যে ভিডিওটা দিলাম, এই ক্যানভা দিয়ে ক্যানভা দিয়ে কিভাবে আপনি এই ভিডিওগুলো বানাবেন, এটা কিন্তু একদমই সহজ একটা পদ্ধতি। এটা ব্যবহার করে আপনিও আপনার এই ধরনের ভিডিও বানিয়ে আপনার পোর্টফোলিওতে আপলোড করতে পারেন। হ্যাঁ, বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করতে পারেন। এগুলা কিন্তু sell হয়। গ্রিন স্ক্রিন ভিডিও বা গ্রিন ছাড়াও আপনি যে কোনো একটা স্ক্রিন দিয়ে এই ধরনের ভিডিও বানিয়ে আপনি মার্কেট প্লেসে আপলোড করতে পারেন, অথবা ব্যাকগ্রাউন্ড ভিডিও, বিভিন্ন ভিডিও কিন্তু এর আগেও আমি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাইছি, অনেকে ভিডিও বানাচ্ছে। তাই আমি আর একটা ক্যাপকাট দিয়ে একটা ভিডিও বানায় দেখাবো আগামী পর্বে। এটা দেখালাম ক্যানভা দিয়া, আগামী পর্বে দেখাবো আমি ক্যাপকাট দিয়া। ক্যাপকাট দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও বানাবেন সেটাও আমি দেখাবো। তো এখানে ট্যাগ টাইটেলের জন্য আমি এআই টিকমার্ক দিয়েই দিলাম, যেহেতু এআই দিয়ে আমি করছি, ম্যানুয়ালি করলেও ডিজাইনগুলো এআই থেকে নেওয়া। এটা আমি এআই দিয়েই দিলাম, সমস্যা নাই। এআই না দিলেও চলতো। হ্যাঁ, তা আমি এআই টিকমার্কটা দিয়ে দিচ্ছি। এটা আমি চাইলে এখন বন্ধ করে দিতে পারি। যেমন এআই যে টিকমার্কটা, এটা আমি বন্ধ করে দিলাম, কোনো সমস্যা নেই, যেহেতু আমি ম্যানুয়ালি তৈরি করছি, এটা এআই ধরতেও পারবে না <clears throat> তাদের এআই এর কিনা। তো এটা ট্যাগ টাইটেল দিলাম, দেওয়ার পরে এই প্রসেস সব কিছু একই প্রসেস, ভিডিও আপলোডের প্রসেস একটাই, ভেক্টর ডিজাইন যা কিছু করেন সব কিছু সেভ করে দিলাম। তাই না করাইলো একটা দুইটা হ্যাঁ তিনটা চারটা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে দুইটা তিনটা, এখানে একটা চারটা, এই যে চারটা এখানে আসছে। চারটা আসার পরে দেখেন এই একটা ভিডিও, এই তিনটা তিনটা তিন চারটা সাবমিট করলাম, আমার এটা কিন্তু সাবমিটে চলে আসলো। এই যে রিভিউতে চলে গেল। দেখেন এই যে রিভিউ, রিভিউতে ক্লিক করলেই আমি যে ডিজাইনগুলা বিগত দিনে দিছি, এই যে দেখেন এখানে ডিজাইন দিছি আর এই যে ভিডিওটা দিছি। তে এই হলো আজকের ভিডিও, আমি পাঁচ নাম্বার ক্লাসের যে ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কি চান সেটাও জানাবেন। আর যদি চ্যানেলটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ফেসবুকে শেয়ার করবেন। ভালো রেসপন্স পাইলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের রাশেদ ভাই একটা ক্লাসের আয়োজন করছে, এই যে এখানে দেখেন টি শার্ট ডিজাইন, এটা আমিও এই ক্লাসটা করতেছি, উদ্যোগ নিচে করব। আর আপনারাও যদি চান এই ক্লাসটা করতে পারেন খুবই অল্প দামে। আমাকে অনেকেই মেসেজ করেন ভাই আপনাদের পেড কোর্স আছে নাকি? না, আমি কোনো পেড টেড কোর্স করাই না, আমার এই সময় নেই ভাই। আমার <clears throat> চাকরি আছে, বিজনেস আছে, পাশাপাশি বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত আছি, যে সবকিছু মিলে আমি কোনো এই ধরনের কাজে যাইতে পারি না। আর আমার এরকম কোনো ডিগ্রি মিগ্রি নাই ভাই। আর রাশেদ ভাই অলরেডি চার পাঁচটা মাস্টার ই আছে, তার সার্টিফিকেট আছে, সে একজন দক্ষ ফ্রিল্যান্সার। তো ওই হিসাবে উনি একটা কোর্স রান করছে। তো এখানে আপনি যা যা পাবেন, যে কোর্সে যা যা থাকছে, T shirt design, zero to hero, basic থেকে advance, freelancing market place A to Z, port print on demands, microstock A to Z, marketing A to Z, social media live support, একশো জিবি প্রিমিয়াম রিসোর্স দিবে আপনাকে এই ক্লাসে কোর্সে, এবং স্কিল টেস্ট এক্সাম চলবে। আপনার যে যা শেখানো হবে এগুলা আবার এক্সাম হবে, টেস্ট হবে পার্সোনালি ভাবে। তিরিশ প্লাস লাইভ ক্লাস ভিডিও দিবেন উনি, আর ক্লাস প্রজেক্ট লাইভ ভিডিও সব কিছু হবে, ক্লাস ব্যাকআপ ভিডিও দিবে, লাইভ প্রজেক্ট থাকবে, বিহান্স পোর্টফোলিও ক্রিয়েট করে দিবে, সোশ্যাল মিডিয়া পোর্টফোলিও ক্রিয়েট করে দিবেন, এবং আরও থাকছে ফ্রি ফ্রিল্যান্স মার্কেট প্লেস নিয়ে আলোচনা করা হবে, একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বিস্তারিত শেখানো হবে মার্কেটে এবং পোর্ট এর বিষয় স্পেশাল ক্লাস থাকবে, প্রতিটি ক্লাসের ব্যাকআপ ভিডিও থাকবে, তাই মিস করলে পরে দেখে নিতে পারবেন। ক্লাস মডিউল সপ্তাহে তিন দিন রাত দশটায় online class, support system, private সাপোর্টের জন্য WhatsApp secret group, Facebook secret group এবং গুগল মিট, জুম, আলট্রাভিউর মাধ্যমে আঠারো ঘন্টায় সাপোর্ট থাকবে। হেল্প হেল্পিং নাম্বার, যে কোনো সময় সহযোগিতা থাক পাবেন, এবং ইউটিউব চ্যানেল তো আছেই, ফেসবুক গ্রুপ তো আছেই, তো এই সবগুলো থেকে পাবেন। এছাড়াও ফ্রি ওনার ইউটিউব চ্যানেল আছে। এরপরে আমি তো ইনশাল্লাহ দিয়েই যাচ্ছি, উনিও আমার সাথে আপনাদেরকে হেল্প করবে, ফ্রিতেও হেল্প করবে, এবং পার্সোনালি একটা কোর্সের ব্যবস্থাও করছে। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে ওনাকে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করায় দিব, আপনারা ভর্তি হয়ে এই ক্লাসটা করতে পারবেন। শীঘ্রই শুরু হবে, অল্প প্রাইসেই, মাত্র দু হাজার টাকা। এই যে দু হাজার টাকায় আপনাকে যে একশো জিবি প্রিমিয়াম রিসোর্স দিবে, এইটি কিনতে গেলেও দু হাজার টাকা পাওয়া যাবে না। এই হলো বিষয়। আমরা এইটা ফ্রিতেই দেওয়ার কথা ছিল, তা উনি দেখলো যে ফ্রিতে কেউ কাজটা মনোযোগ দেয় না বিদায় এই কাজটা করা হয়েছে। তা আমি না করি নাই, আমি বলছি ঠিক আছে করেন যেভাবে ভালো, যেহেতু উনার ব্যক্তিগত বিষয়, সেখানে তো আর আমি গিয়ে বলতে পারি না ভাই ফ্রিতে দেন। তা আমিও দু হাজার টাকা পাই কোনো ব্যাপার না, আমরা দুই মাস যদি এআই কিনি দু হাজার টাকা লাগে, একটা এআই আটশো এক হাজার টাকা দেয় প্রতি মাসে কিনতেছি। তা <clears throat> রিক্রাফও বর্তমানে আটশো টাকা বিক্রি করতেছি আমি নিজেই। তো এইটা যারা কিনতেছে আটশো টাকা দেয়া, এই কোর্সটা করে কিন্তু টি শার্ট ডিজাইনের উপর আপনি এ টু জেড কাজটা শিখতে পারতেছেন। তা আপনারা যদি চান করতে পারেন, আর অযথা কেউ নেগেটিভ প্রশ্ন টশ্ন করেন না আমার উপরে, কারণ আমি কোনো কোর্স টোর্স করাই না। সবার কাছে অনুরোধ রইল।
এই তাবিজ বিক্রেতা টিক্রেতা এগুলা বলার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি একদম ফ্রি ফ্রিতেই সাপোর্ট দিয়ে যাচ্ছি। তবে স্ক্রিপ্ট বিভিন্ন রিসোর্স এগুলা প্রিমিয়াম যেগুলা এগুলা বিক্রি করতে হচ্ছে, কারণ আমার তো আর ভাই পেট আছে নাকি, এত সব কিছু ফ্রিতে দিয়েও আঠারো কোটি মানুষের মন পাওয়া সম্ভব না। এই হলো বিষয় আর কি। হ্যাঁ, তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।